ভালো আছে আলহামদুলিল্লাহ।
প্রতিবেদনে কেন?
প্রতিবেদনে আইছে কষ্ট পেয়ে, এর জন্য আইছে।
কিসের এত কষ্ট?
কষ্ট, বাবা নাই, মারা গেছে, ছোট একটা বোন আছে প্রতিবন্ধী, মার শরীরটা বেশি ভালো না, মাটা অসুস্থ।
হ্যাঁ। হুম।
এর জন্য প্রবাসী যদি কোনো ভাই আমার বিয়ে করে, আমার আর আমার বোনটা আমার মারে দেখবে, তাহলে আমি বিয়ে বসবো।
তো এখন হুম। তা আপনার বাড়িতে সবাই তিনজনই মহিলা মানুষ, তা একজন প্রবাসী বিয়ে করে সে তো দেশের বাইরেই থাকবে, তাহলে আপনাদের দেখভাল কেমন?
দেশে থাক বাইরে থাকলে অসুবিধা কি, মাসে মাসে খাওয়ান খরচ যদি আমাদের জন্য পাঠায় তাহলে আমরা ওতেই থাকবো।
হুম। এরকম কেউ কি আছে?
যদি আল্লাহ যদি মিলিয়ে দেয়, সেই আশাই তো আইছে।
আচ্ছা, নাম কি আপনার?
মরিয়ম, দেশের বাড়ি হইলো মানিকগঞ্জ।
দেশের বাড়ি কই? পরিবারে কে কে আছে?
মা আছে, একটা বোন আছে আর আমি।
হুম। এখন আপনি চাচ্ছেন কি?
এখন আমি একজন ভালো একজন মনের মানুষ চাই, কেমন বুড়ো হোক জোয়ান হোক, যে আমাদের দেখতে পারবে, কোনো কষ্ট জ্বালা না দেবে, একটু শান্তিতে থাকবো সেই রকম।
কেমন মনের মানুষ দরকার আপনার? হুম। হুম। আচ্ছা, তো এর আগে প্রতিবেদন করছেন?
এর আগে একটা করছিলাম,
হ্যাঁ।
তা ওই মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো, এর জন্য কোনো ফোন টোন আসে নাই।
তাই। তো এখন আপনার বয়স কত?
18 বছর হবে।
18 বছর বয়স, এখনো বিয়ে শাদী করেন নাই?
বিয়ে করে নাই, কেমনে বলবো, বাবাটা মারা গেল, তারপরে মাটা একলা, বোনটা প্রতিবন্ধী, তাদের কাজকর্ম করে খাওয়ায়, এর জন্য সংসারের চাপে এর জন্য বিয়ে শাদী বসে
আমি তো ভাবছিলাম যে আপনার বয়স আরো কম হবে।
না। 18 বছরই।
বেশি করে ফেলছেন না?
না না ঠিক আছে,
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করে নাম্বার বলতে পারবেন?
মোবাইল নাম্বার আছে, আমি বলতে পারবো না।
নাম্বার হলো এটা না? এই নাম্বারে যোগাযোগ করলেই আপনার পাওয়া যাবে।
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করলে যখন ফোন দেবে সেখনই আমার পাওয়া যাবে সব সময়।
কোন টাইমে যোগাযোগ করবে? সব সময় রেডি আছে? আচ্ছা, দেখা যাচ্ছে অনেক দর্শকের বউ চলে গেছে, হ্যাঁ, এরকম লোক যদি আপনার বিয়ে করতে চায় বিয়ে করবেন?
হ্যাঁ, অসুবিধা কি, পুরুষ মানুষ বিয়ে করতেই পারে।
ভালো পুরুষের কিন্তু বউ যায় না, এটা বোঝেন?
সব যদি ভালো কাছেই বিয়ে বসে তা খারাপগুলার অবস্থা কি হবে? খারাপ মানুষ আমাদের দিক খারাপের কাছেই বসতে চাই।
ও, তা আপনি খারাপের কাছে যাইতেছেন। 0,
খারাপ মানুষ কি একলা থাকবে সারা জীবন?
যাক ভালো, 01938366749, 01938366749, 01938366749, এইটা হলো নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে এর আগে কি আপনি প্রতিবেদন করছেন?
এর আগে একটা করছিলাম, আমার মোবাইলটা নষ্ট হয়ে যাওয়া না, তারপর থেকে ওই সিমটা মনে করেন বন্ধ করেই ফেলছি, ফোন টোন আসে নাই।
হ্যাঁ। হুম। ফোন টোন আসে নাই?
না, আসে নাই।
এখন ফোন আসলে আবার ইয়ে করবেন আপনি?
এখন ফোন আসলে ফোন দেবে, কথা বলবো, ভালো যদি আল্লাহ মিলিয়ে দেয় তো তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে, আপনারা ফোন দিবেন, আমি কথা বলবো। আজে বাজে কথা বলবেন না, ভালো কথা বলবেন, আমি কথা বলবো, এটাই।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।